জন্ম মৃত্যু কখনো আগাম জানা সম্ভব নয়। উভয়ের ওপর কোনো মানুষের হাত থাকতে পারে না। মৃত্যু এমনই এক অমূল্য সত্য যে কেউ এড়িয়ে যেতে পারে না। তবে জন্ম মৃত্যুর চক্রের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় গরুড় পুরাণে বলা হয়েছে। গরুড় পুরাণে একজন ব্যক্তি যখন তার জীবনের একেবারে শেষ প্রান্তে পৌঁছে যায়, অর্থাৎ মৃত্যু পথগামী, তখন ঠিক ঠিক কী কী উপলব্ধি করেন সে সম্পর্কে বিশদে তথ্য উল্লেখ করা হয়েছে। মানুষের জীবনের শেষের মুহূর্তগুলি কিভাবে কাটে তা জেনে নিন এখানেই। গরুড় পুরাণে বলা হয়েছে যে একজন ব্যক্তি যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, তখন সেই সময় তিনি তার চারপাশে পিতৃপুরুষদের দেখতে শুরু করেন। পৃথিবী ছেড়ে যারা চলে গিয়েছেন তাদের ছায়া দেখতে পান তিনি। মনে হতে পারে তারা তাকে নিজের কাছে ডাকছেন। বিশ্বাস করা হয় মৃত্যু আসন্ন যাদের, তারাই পূর্বপুরুষদের দেখতে পান। শুধু তাই নয়, এর মাধ্যমে মৃত্যু পথগামী শেষ ইচ্ছে পরিবারের কাছে জানিয়ে দিতে পারেন। গরুড় পুরাণে বলা হয়েছে যে যখন একজন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, ঠিক সেই সময় এক রহস্যময় দরজা খুলে যায়। সেই দরজা থেকে তীব্র আলোর রশ্মি বের হতে দেখা যায় বলে মনে করা হয়। এ উল্লেখ হয়েছে কেউ কেউ সেই দরজা থেকে শিখা বের হতে দেখেন। গুরুতর অসুস্থ হয়ে মৃত্যু হওয়ার আগে রোগী যদি এমন দৃশ্য দেখেন, তাহলে পরিবারকে বুঝতে হবে তিনি দ্রুত তাদের ছেড়ে চলেছেন। জীবনের শেষ মুহূর্তে একজন কালো কুচকুচে ভয়ঙ্কর দেখতে এক ব্যক্তি যদি কেউ দেখতে পান, তাহলে তিনি আসলে যমরাজ। দূত হিসাবে সেই ব্যক্তির আত্মাকে সঙ্গে নিয়ে যেতে এসেছেন তিনি। যখন আপনি একজন ব্যক্তি তার চারপাশে যমের দূতদের উপস্থিতি অনুভব করতে শুরু করেন, তখন বোঝা উচিত যে তার আর শেষ নিঃশ্বাসটি বাকি রয়েছে। এমনটা ঘটলে আশেপাশের পরিবেশও নেগেটিভ হয়ে যায়। প্রবাদ রয়েছে, মৃত্যু এলে ছাও সাথ দেয় না। তবে এই কথা সত্যি কথার কথা নয়। মানুষের শেষ সময় ঘনিয়ে এলে সে জল, আয়না বা তেলে তার প্রতিফলন বা ছায়া দেখতে পায় না। এমনটা ঘটলে বুঝতে হবে মৃত্যু একেবারে শিখরে পৌঁছে গিয়েছে। মানুষের যখন শেষ সময় ঘনিয়ে আসে, তখন হঠাৎ করে তার অতীতের ভালো মন্দ কাজের কথা মনে পড়ে। শেষ মুহূর্তের সময় মনের মধ্যে চেপে থাকা ইচ্ছাগুলো তার পরিবারের সদস্যদের জানাতে চায়। জীবনে যেগুলো কারোর সঙ্গে শেয়ার করেননি, সেগুলো তখন সেই ব্যক্তিই বলবেন। তখন ধৈর্য নিয়ে তার কথা শোনাও উচিত এবং শেষ ইচ্ছেও পূরণ করার প্রয়োজন।